বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। মাঝারি সাইজের গলদা চিংড়ি মাছ নিচ্ছি, খোসা ছাড়িয়ে চিংড়ি মাছের দোপেয়াজা করবো। বাই the way, আমি মাহমুদা খানম, Mahmuda's Dine থেকে সবাইকে স্বাগতম। হলুদ লবণ মেখ মেখে নিলাম মাছগুলোতে। এটার মধ্যে এই ফ্রাই প্যানে মাছ ভেজব। ফ্রাই প্যান গরম হয়ে গিয়েছে। সরিষার তেল আর সয়াবিন তেল একসাথে করে দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি মাছ। মাছ উল্টিয়ে দিচ্ছি। উল্টিয়ে পাল্টিয়ে মাছগুলো ভেজে নিব। চিংড়ি মাছ হতে সময় খুব কম লাগে। সবগুলো মাছ দিয়ে দিলাম। মাছ ভাজা অলমোস্ট ডান। মাছগুলো তুলে নিচ্ছি। মাছগুলো তুলে নিলাম। এবার দিয়ে দিচ্ছি পেঁয়াজ আর সাথে আছে কাঁচামরিচ। বৃত্ত আকারে পেঁয়াজ কেটে নিয়েছি, পেঁয়াজগুলো দিয়ে দিলাম। পেঁয়াজ ফিফটি পার্সেন্ট ভেজে নিলাম। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া, দিয়েছি সামান্য, একেবারেই সামান্য হলুদের গুঁড়া এক চিমটি, দিয়ে দিচ্ছি ধনিয়া গুঁড়া, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। শুধু হলুদের গুঁড়া, মরিচ গুঁড়া আর ধনিয়া গুঁড়া দিয়ে রান্নাটা করব, তাহলে চিংড়ি মাছের যে নিজস্ব একটা ফ্লেভার আছে সেটার পুরোপুরি স্বাদ পাওয়া যাবে। একদমই মশলা, বাটা মশলা বা অন্য মশলা ব্যবহার করব না। দিয়ে দিচ্ছি মাছ, ভেজে রাখা চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম। এখন ঢাকা দিয়ে ঢেকে দিব অল্প কিছুক্ষণের জন্য, জাস্ট পাঁচ মিনিট।
চিংড়ি মাছ আর পেঁয়াজ পেঁয়াজ ভাজার অ্যারোমা সারা বাড়ি ছড়িয়ে পড়েছে, দেখতে অসাধারণ লাগছে। পরিবেশন করব গরম ভাতের সাথে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।